হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিত অংশ অনুশীলনী তিন দশমিক দুইয়ের দুই নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তার পূর্বে আমরা এক নম্বরে সংখ্যারেখা ব্যবহার করে কীভাবে যোগফল নির্ণয় করতে আলোচনা করেছি। এবার আমরা সংখ্যারেখা ব্যবহার না করে কীভাবে যোগফল নির্ণয় করতে হয় তা আমরা দেখিয়ে দেব। এটা কিন্তু খুবই ইজি। তার পূর্বে যে কাজটি করতে হবে, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে ক নম্বর কি, ক নম্বর বলছে সংখ্যারেখা ব্যবহার না করে যোগফল নির্ণয় করো। তাহলে এখানে ডাক রয়েছে এই যে ইলেভেন প্লাস মাইনাস সেভেন। তাহলে আমরা কিভাবে করব, প্রথমে এই যে ইলেভেন আছে ইলেভেন লিখব, আর এই যে ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেট মানে গুণ, তাহলে এই যে প্লাস আর এই মাইনাস, প্লাসে মাইনাসে কিন্তু বিয়োগ হয়ে যায়, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কি থাকবে সেভেন। তাহলে এই ইলেভেন থেকে সেভেন চলে গেলে কি থাকবে ফোর থাকবে, এবং সেটাই হচ্ছে আনসার। খুবই ইজি। এরপরে খ নম্বর কিন্তু আমরা সমাধান করব। খ নম্বরে বলা হয়েছে minus thirteen plus plus eighteen, তাহলে আমরা লিখব minus thirteen bracket plus plus eighteen. তো বন্ধুরা সবাই খেয়াল করি, এখানে আছে মাইনাস থার্টিন, তাহলে এভাবে, আর এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তাহলে আমরা মাইনাস থার্টিন, এটা সামনে মনে মনে প্লাস ধরতে পারো, প্লাসে মাইনাসে মাইনাস থার্টিন, আর এই যে প্লাস উভয়ই প্লাস রয়েছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, এক জাতি চিহ্ন হলে কিন্তু যোগ হয় আর দুই জাতি চিহ্ন হলে বিয়োগ হয়, তাহলে প্লাসে প্লাসে কি প্লাস, প্লাস এইটিন। এখন আমরা চাইলে এই সংখ্যাটিকে এভাবে বাহু করে লিখতে পারি, যেমন এই যে এখানে আছে আঠারো, আমরা এখানে প্লাস আছে, আমরা এখানে প্লাস, এটা সামনে কিন্তু মনে মনে প্লাস আছে, আর এই যে মাইনাস থার্টিন আমরা দিয়ে দিলাম মাইনাস থার্টিন, তাহলে সবার জন্য কিন্তু বুঝতে সহজ হবে। আঠারো থেকে থার্টিন চলে গেলে, এইটিন থেকে থার্টিন চলে গেলে ফাইভ, এটা হচ্ছে আনসার। সবাই বুঝতে পারতেছো? এরপরে গ নম্বর সমাধান। গ নম্বর বলছে কি minus ten plus plus nineteen, তাহলে এটাও কিন্তু এই অঙ্কের মতো প্রায়। তাহলে আমরা লিখব Minus ten plus plus nineteen. তাহলে এখানে কীভাবে করতে হবে? আগের মতোই এখানে আমরা এই যেহেতু প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস টেন, এখানে আছে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস নাইনটিন। তাহলে আমাদেরকে কী করতে হবে? এই যে আগের মতো ছয় নম্বরে যেভাবে করেছি বা উপরে লিখতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব নাইনটিন, যেহেতু এটা প্লাস, এখানে কোনো চিহ্ন দিতে হবে না। এটা হচ্ছে মাইনাস টেন, তাহলে আমরা লিখব মাইনাস টেন। তাহলে আমরা সবাই কিন্তু জানি উনিশ থেকে দশ চলে গেলে নাইন, এবং সেটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি সবাই বুঝতে পারছো। এভাবে কিন্তু করলে আমরা সকল অঙ্ক বুঝে নেব। এরপরে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাদেরকে বলবা, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবগুলো অঙ্ক সহজে বুঝিয়ে দিতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।